আসসালামু আলাইকুম। আজকে আমরা উদাহরণ পাঁচ সলভ করব। সো আমাদের এটা যেহেতু শর্টকাট নন মেজরের কোর্স, সেজন্য আমরা এই যে এই বইটা এই বইটা কিন্তু আমরা ফলো করছি, ঠিক আছে, আমাদের ইয়ের ক্ষেত্রে। সো এখানে আমাদের যে উদাহরণ পাঁচ আছে, সেই উদাহরণ পাঁচে আমাদের বলা আছে যে এই যে সমীকরণ জোটটা দেওয়া আছে এবং এই সমীকরণ জোটের কি করতে বলছে, সমাধান করতে বলছে। এখন আমরা উদাহরণ পাঁচ এর আগে যে উদাহরণগুলো আছে সেগুলো কিন্তু এর থেকে ছোট ছোট এবং সহজ, ঠিক আছে। সো এই যে উদাহরণ পাঁচ, এই উদাহরণ পাঁচ করলে এর আগে যে অঙ্কগুলো আছে সেগুলো কিন্তু আমরা অটোমেটিক পেরে যাব, সেজন্য আমরা উদাহরণ পাঁচ থেকে শুরু করছি। এখানে আমাদের দেখো বলা আছে যে প্রদত্ত সমীকরণ জোট, আমরা প্রদত্ত সমীকরণ জোটটা আমরা এখানে তুলেছি। এখন তোলার পরে আমাদের যদি এই যে সমীকরণ জোট, একঘাত বিশিষ্ট সমীকরণ জোট, এই সমীকরণ জোটের যদি সমাধান করতে হয় তাহলে আমাদের সর্বপ্রথমে জানতে হবে কি ইসালন পদ্ধতি, ঠিক আছে। সো এর আগে আমরা ম্যাট্রিক্স অধ্যায়ে কিন্তু ইসালন পদ্ধতি সম্পর্কে আলোচনা করেছি, সো সেখানে আমরা কিন্তু বেশিরভাগই জানি। সো এখানে আমরা সামান্য কিছু আলোচনা করবো যে ইসালন, এই যে ইসালন, সেই ইসালনের চিহ্ন কিরকম হয়, এটা হয়, এটার নাম কি রিডিউস, রিডিউস টু, ঠিক আছে। এই ইসালন এর চিহ্নটার নাম কি রিডিউস টু। এখন আমরা প্রথমে আমরা ইসালন পদ্ধতির সাহায্যে এই অঙ্কটার কি করব, আমরা সলিউশন করব, ঠিক আছে। সো আমরা যদি ইসালন পদ্ধতির সাহায্যে এই অঙ্কটি সলিউশন করতে চাই তাহলে আমরা প্রথমে কি দেবো, ইসালন চিহ্ন দিব, রিডিউস টু, তারপরে ব্র্যাকেট শুরু করব। ব্র্যাকেট শুরু করার পরে আমরা জানি যে আমরা যদি ইসালন পদ্ধতির সাহায্যে যদি সমাধান করতে চাই তাহলে আমরা কি করি, প্রথমে যে লাইন আছে অর্থাৎ প্রথম লাইন, সেই লাইনটাকে আমরা কি যেরকম আমরা সেরকমই রেখে দেবো, ঠিক আছে। সেটা আমাদের কি হবে, মেইন সমীকরণ হবে X one minus X two plus X three plus X four সমান শূন্য। এখানে আরেকটা বিষয় আমাদের জানা দরকার যে এটাকে আমরা কি বলি, এল ওয়ান, এটাকে এল টু, এটাকে আমরা এল থ্রি এবং এটাকে আমরা এল ফোর বলি, ঠিক আছে। তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে, এটা লাইন ওয়ান, এটা লাইন টু, এটা লাইন থ্রি, এটা লাইন ফোর। তো আমরা ইসালন পদ্ধতির ক্ষেত্রে আমরা প্রথমে কি করি যে একটা সমীকরণ, প্রথম সমীকরণটাকে আমরা কি সমীকরণ ধরবো, মূল সমীকরণ ধরবো, এবং মূল সমীকরণ ধরার পরে এই সমীকরণের সাপেক্ষে এই যে প্রথম পদ আছে, এই প্রথম পদের নিচে যতগুলো প্রথম পদ আছে প্রত্যেকটা পদকে আমরা কি করব, শূন্যতে পরিণত করব। এটা আমাদের ইসালন পদ্ধতির নিয়ম। তো এটা যদি আমরা করি তাহলে আমরা প্রথম যে সমীকরণ আছে সেই সমীকরণটাকে আমরা এখন কি সমীকরণ ধরেছি, মূল সমীকরণ ধরেছি, এবং এর সাপেক্ষে এর নিচের পদগুলোকে আমরা কি করব, শূন্য করব। সো এর নিচের পদ আমাদের কি আছে, এক্স ওয়ান আছে আর টু এক্স ওয়ান আছে, এখানে কিছু নাই মানে কি এখানে একটা জিরো আছে, ঠিক আছে। সো আমরা এই যে এই তিনটা ইয়ে আছে, এই তিনটাকে আমরা কি করব, শূন্যতে পরিণত করব। এখন প্রথমে আমরা যদি এই যে লাইন টু, এই লাইন টুর প্রথম উপাদানে যদি আমরা শূন্য করতে চাই তাহলে আমরা কি করতে হবে, আমাদের এই যে লাইন টু যেটা আছে এটার সাথে যদি আমরা লাইন ওয়ান যদি মাইনাস করে দিই তাহলে কিন্তু এখানে X one minus X one তাহলে জিরো হচ্ছে। সো আমরা এটা যদি এখন করি যে আমরা এল টু প্রাইম, এখানে আমরা এল টু প্রাইম কেন দিচ্ছি, যে আমাদের এল টু তো এটা, কিন্তু আমরা তো এখানে বিয়োগ করে লিখবো, নতুন ভাবে একটা এল টু তৈরি করছি, সেজন্য আমরা এল টু প্রাইম দিচ্ছি, ঠিক আছে। সো এল টু প্রাইম সমান আমরা কি করব, এল টু যেটা আছে সেটার সাথে আমরা কি করে দেবো, এল ওয়ান এ বিয়োগ করে দিব।
সো এল ওয়ানে যদি আমরা বিয়োগ করে দিই তাহলে কি হয় আমাদের এখানে জিরোর ভিতর এক্স এর এক্স ওয়ান এর ভিতর থেকে এক্স ওয়ান বাদ দিলে আমাদের এখানে হবে হচ্ছে জিরো। এরপরে আমাদের এখানে টু এক্স টু আছে, এখানে মাইনাস এক্স টু আছে, ঠিক আছে। এবং যদি বিয়োগ করি তাহলে two x two minus minus plus x two, তাহলে আমাদের কি হবে এখানে থ্রি এক্স টু হবে, প্লাস থ্রি এক্স টু। এরপরে আমাদের এখানে আছে মাইনাস এক্স থ্রি, এখানে আছে প্লাস এক্স থ্রি। এখন minus x three minus x three তাহলে কত হচ্ছে মাইনাস টু এক্স থ্রি, ঠিক আছে, মাইনাস টু এক্স থ্রি। এরপরে আমাদের এখানে আছে মাইনাস এক্স ফোর, এখানে আমার বিয়োগ করলে মাইনাস এক্স ফোর, তাহলে মাইনাস এক্স ফোর আর মাইনাস এক্স ফোর তাহলে আমাদের কত হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস করলে x minus two x four হচ্ছে, মাইনাস টু এক্স ফোর, এটা সমান কি হচ্ছে এখানে আছে ওয়ান, ওয়ানের ভিতর থেকে যদি আমরা জিরো বিয়োগ করি তাহলে আমাদের কি থাকে ওয়ান থাকে, বোঝা গেল। সো এখানে আমরা কি করলাম এল টুর সাথে আমরা কি করলাম এল ওয়ান বিয়োগ করে দিলাম, বিয়োগ করে দিয়ে আমাদের কি হলো three x two minus two x three minus two x four সমান ওয়ান হয়েছে। এরপরে আমরা প্রথম লাইনের সাপেক্ষে আমরা দ্বিতীয় লাইনের প্রথম উপাদানে শূন্য করেছি। এবার আমাদের প্রথম যে লাইন আছে এই লাইনের সাপেক্ষে আমরা তৃতীয় যে লাইন আছে সেই লাইনের প্রথম উপাদানে শূন্য করব। যে এটাকে যদি আমাদের শূন্য করতে হয় এখানে এক্স ওয়ান, হ্যাঁ, সো এটাকে আমাদের যদি শূন্য করতে হয় তাহলে দেখো এখানে আছে টু এক্স ওয়ান, এখন টু এক্স ওয়ান এর সাথে যদি এক্স ওয়ান বিয়োগ করি তাহলে এক্স ওয়ান থাকে, তাহলে আমাদের এটাকে কি করতে হবে টু এক্স ওয়ান করতে হবে। তাহলে টু এক্স ওয়ান করলে আমাদের টু এক্স ওয়ান এর ভিতর থেকে টু এক্স ওয়ান বাদ দিলে তখন আমরা কিন্তু শূন্য পাবো। সো আমরা এটা যদি এখন করি তাহলে আমরা এখানে লিখতে পারি যে এল থ্রি প্রাইম, যদি আমরা নিচেই লিখি যে এল থ্রি প্রাইম সমান আমরা কি করব যে এখন যে এল থ্রি আছে সেটা তেমনই থাকবে, এর সাথে আমরা কি করব মাইনাস করব কত টু এল ওয়ান, মানে লাইন ওয়ানে আমরা দুই দিয়ে গুণ করবো, তারপরে গান এল থ্রির সাথে বিয়োগ করব। এখন এটা যদি আমরা যদি রাফে করে নিই তাহলে আমাদের আরো সুবিধা হবে। কিরকম এল থ্রি আমাদের কি আছে সেটাকে আমরা যদি তুলি যে two x one minus two x two plus আমাদের এক্স থ্রি আছে, এরপর মাইনাস এক্স ফোর সমান শূন্য, এটা আমাদের লাইন থ্রি আছে। এর সাথে আমরা মাইনাস করবো কি টু এল ওয়ান। এখন দুই দিয়ে যদি আমরা এল ওয়ান গুণ করি তাহলে আমাদের কি আসে দেখি two x one minus two x two plus two x three plus two x four equals zero, ঠিক আছে। সো এটাকে আমরা কি করছি বিয়োগ করছি। সো বিয়োগ করার ক্ষেত্রে আমাদের এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, এটা তো জিরো। তো এখানে দেখো যে টু এক্স ওয়ান এর ভিতর থেকে টু এক্স ওয়ান বিয়োগ করলে শূন্য, এরপরে প্লাস এখানে টু এক্স টুর ভিতর থেকে টু এক্স টু বিয়োগ করলে শূন্য, এখানে কি আছে মাইনাস টু এক্স থ্রি আছে এবং প্লাস এক্স থ্রি আছে, তো minus two x three plus x three তার মানে কি থাকছে মাইনাস এক্স থ্রি, এবং এখানে আছে মাইনাস টু এক্স ফোর, এখানে আছে মাইনাস এক্স ফোর, তাহলে মাইনাস থ্রি এক্স ফোর এটা সমান আমাদের কি হবে শূন্য। তো এটা আমাদের কি হলো এল থ্রি প্রাইম হলো। তো এটাকে আমরা এল থ্রি প্রাইমে লিখবো যে আমাদের zero plus zero minus x three minus three x four এটা সমান শূন্য।
সো আমাদের এল থ্রি নতুন ভাবে তৈরি করা কিন্তু কমপ্লিট। এরপরে আমাদের এল ফোর, সো এল ফোরে দেখো এখানে অটোমেটিক কিন্তু শূন্য হয়ে আছে, তাহলে আর আমাদের এটাকে শূন্য করা লাগছে না। সো এটা যেমন আছে আমরা তেমনই বসাই দেবো। So zero plus three X two minus X three plus X four এটা সমান আমাদের আছে ওয়ান। সো আমাদের প্রথম লাইন কিন্তু করা কমপ্লিট। এরপরে আমরা দ্বিতীয় লাইন করব। সো দ্বিতীয় লাইন করার ক্ষেত্রে আমরা আগে রিডিউসড চিহ্নটা দিয়ে দিই। দেওয়ার পরে এখানে আমাদের দেখো আমরা প্রথম যখন এইটার সাপেক্ষে যখন নিচের গুলো শূন্য করলাম, এরপরে আমাদের কি হবে, পরের বার আমাদের কি হবে যে এই দ্বিতীয় লাইনটা এটাই আমাদের মূল সমীকরণ হবে এবং এই সমীকরণের সাহায্যে এই যে নিচের সমীকরণগুলো আছে এই সমীকরণের প্রথম উপাদানকে আমাদের শূন্য করতে হবে। সো এখানে দেখো এইটার ক্ষেত্রে, ঠিক আছে, এটার ক্ষেত্রে না, সো এটার ক্ষেত্রে দেখো আমাদের এল টু আছে এইটা, এবং এটার আগে তো আমাদের জিরো হয়ে গেছে। সো এই আমাদের এখান থেকে এটুকু ভাগ, এখন আমাদের হিসাবে আসবে কি এখান থেকে এইটুকু। সো এর ক্ষেত্রে আমাদের এটা হবে হচ্ছে মূল সমীকরণ, এটা মূল সমীকরণ, এবং এই মূল সমীকরণের সাপেক্ষে আমরা কি করব এখানে শূন্য করব। সো এখানে দেখো অটোমেটিক শূন্য করাই আছে, তাহলে আমাদের এটা শূন্য করা লাগবে না, বাট এটা কিন্তু শূন্য নাই, সেজন্য আমাদের এই উপাদানটাকে আমাদের শূন্য করতে হবে। সো আমাদের প্রথমে আমরা প্রথম লাইন যেটা আছে সেটা এরকমই রেখে দেবো, X one minus X two plus X three plus X four এটা সমান আমাদের শূন্য আছে, এবং আমরা যেহেতু এটাকে মূল সমীকরণ ধরছি সেজন্য এটাও কিন্তু আমাদের যেমন তেমনই থাকবে, three X two minus two X three minus two X four সমান ওয়ান, এবং এর সাপেক্ষে আমরা কি করব এর নিচের উপাদানগুলোকে শূন্য করব। সো এখানে দেখো এই জিরো যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে সমীকরণ কিন্তু আমাদের এইটুকু। তো এর নিচের উপাদান আছে কি, এর নিচের উপাদান আছে জিরো, তাহলে এটা যেহেতু জিরো আছে সেজন্য আর এটাকে আমাদের কিছু করা লাগছে না, যেরকম আছে সেরকমই আমাদের বসা দিতে হবে। সো থ্রি এক্স ফোর এটা সমান আমাদের জিরো, এবং এর নিচের উপাদান কি আছে, এর নিচের উপাদান আছে হচ্ছে থ্রি এক্স টু। এখন এই থ্রি এক্স টু কে যদি আমাদের শূন্য করতে হয় এর সাপেক্ষে, এই যে এই দ্বিতীয় সমীকরণের সাপেক্ষে, তাহলে আমাদের কি করতে হবে, থ্রি এক্স টু এখানেও আছে, থ্রি এক্স টু এখানেও আছে, তাহলে এটা বিয়োগ করে দিলেই হয়ে যাচ্ছে। সো আমাদের এটা কয় নাম্বার লাইনে কাজ করছি, আমাদের ওয়ান টু থ্রি হয়েছে, এবার ফোর নাম্বার। সো আমাদের এল ফোর প্রাইম এটা সমান আমরা কি করবো, এখন যে এল ফোর আছে, এখন যে এল ফোর আছে সেই এল ফোর এর সাথে আমরা কি করবো মাইনাস করবো এল টু, কারণ এল টু আমাদের এখন মূল সমীকরণ। এখন মূল সমীকরণ যদি এল টু হয় তাহলে আমরা যদি বিয়োগ করি, এখানে দেখো যে আমরা এরকম ভাবে ডিটেইলে করলে সুবিধা হবে। সো আমাদের এল ফোর এ আছে আমাদের three X two minus X three plus X four সমান ওয়ান, এবং আমাদের এল টু তে আছে কি three X two minus two X three minus two X four সমান ওয়ান। এটাকে আমরা কি করছি মাইনাস করছি। সো যদি আমরা মাইনাস করি তাহলে আমাদের কি হয় দেখো যে three X two three X two এটা হচ্ছে আমাদের জিরো, এখানে টু এক্স থ্রির ভিতর থেকে এক্স থ্রি বাদ দিলে এখানে হচ্ছে একটা এক্স থ্রি, এবং এখানে টু এক্স ফোর এর ভিতর সাথে যদি একটা এক্স ফোর যোগ করি তাহলে আমাদের কি হচ্ছে থ্রি এক্স ফোর এটা সমান আমাদের ওয়ান মাইনাস ওয়ান সমান শূন্য। সো আমাদের তাহলে এল ফোর এ কি হচ্ছে, এল ফোর এ হচ্ছে zero plus zero plus X three plus three X four. So এটা আমরা যদি এখন লিখি যে zero plus zero plus X three plus three X four সমান শূন্য। এটা আমাদের দ্বিতীয় লাইন গেল। এবং এরপরে আমরা দেখো কি হচ্ছে যে এখানে আমাদের প্রথম সমীকরণের সাপেক্ষে শূন্য করা শেষ, দ্বিতীয় লাইনে সমীকরণের সাপেক্ষে নিচের গুলো শূন্য করা শেষ, এবং আমাদের এখন আছে তৃতীয়। সো এবার আমরা কি করবো, এই যে তৃতীয় লাইন একে আমরা মূল সমীকরণ ধরে এর নিচের সমীকরণকে আমরা কি করবো, শূন্য করবো। সো এখন ওটা যদি আমরা এই সাইডে করি তাহলে কি হয়, আমরা এর এরপরে, ঠিক আছে, এরপরে যে ইসালন চিহ্ন আমরা দিলাম, দেওয়ার পরে ব্র্যাকেটটা দিলাম, দেওয়ার পরে এবার আমরা যেহেতু আমরা আমরা এই যে তিনটা সমীকরণকে মূল সমীকরণ হিসেবে ধরেছি, তাহলে তার এখানে আমাদের কোনো পরিবর্তন থাকবে না, যেরকম আছে সেরকমই বসবে। সো আমরা এখন ওইটাই বসাবো যে X one minus X two plus X three plus X four আমাদের সমান শূন্য। এরপর আসছে zero plus three X two, zero plus three X two, এরপর আসছে minus two X three minus two X four, এটা সমান আমাদের ওয়ান আছে। এবং এরপর আসছে জিরো প্লাস জিরো, এরপর আসছে minus X three minus three X four, এটা সমান আমাদের শূন্য। এবং এটাই হচ্ছে আমাদের মূল সমীকরণ। এখন এই সমীকরণের সাপেক্ষে আমরা নিচেরটাকে শূন্য করব। তো এখানে মাইনাস এক্স থ্রি আছে এবং মাইনাস এক্স থ্রি এর নিচের উপাদান এক্স থ্রি আছে। এখন এটা এই দুইটা কিন্তু আমরা যোগ করে দিলে কিন্তু জিরো হয়ে যাবে, কারণ এখানে এক্স থ্রি প্লাস আছে, এখানে এক্স থ্রি মাইনাস আছে। তাহলে আমরা এখানে কি করব, এখানে যে এল ফোর আছে, এল ফোর প্রাইমে আমরা কাজ করছি, সো এল ফোর প্রাইম এটা সমান আমরা কি লিখবো, যে এখন যে এল ফোর আছে সেই এল ফোর এর সাথে আমরা কি করব, প্লাস করে দিব এল থ্রি, কারণ এল থ্রি আমাদের মূল সমীকরণ। এখন সো সেটাই যদি করি তাহলে আমাদের এটা কি হচ্ছে zero, X three plus X three তার মানে জিরো, আর এর আগে আগে দুইটা জিরো আছে, জিরো প্লাস জিরো, এরপরে প্লাস এটাও জিরো হচ্ছে, এবং এখানে দেখো যে three X four minus three X four, তাহলে এটাও শূন্য হচ্ছে, প্লাস শূন্য সমান এখানে শূন্য, ঠিক আছে। সো আমাদের ফিনিশিং এ এই লুকটা আসছে। তো এরপরে আমরা এটাকে একটু সুন্দরভাবে লিখতে পারি জিরো গুলো বাদ দিয়ে, ঠিক আছে, জিরো গুলো বাদ দিয়ে আমরা এরকম ভাবে লিখতে পারি যে X one minus X two plus X three plus X four সমান শূন্য, এবং three X two minus two X three minus two X four এটা সমান আমাদের ওয়ান, এবং এখানে আছে আমাদের কি minus X three minus three X four এটা সমান আমাদের আছে শূন্য। আর তো কিছু নাই, কারণ নিচের লাইনে শূন্য সমান শূন্য আছে, সো এটা আমাদেরকে লেখা লাগছে না। সো এখানে আমাদের দেখো আমাদের প্রথমে কি ছিল, প্রথমে যে প্রদত্ত সমীকরণ আমাদের দিয়েছে সেই সমীকরণে কয়টা চলক আছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা চলক ছিল এবং চারটা সমীকরণ ছিল। এবং এটাকে আমরা রিডিউস করে অর্থাৎ হ্রাস করে আমরা কি করেছি যে তিনটা সমীকরণ এবং চারটা চলকে রূপান্তরিত করেছি। তো এই ক্ষেত্রে আমাদের কি হচ্ছে, আমরা আমাদের বেসিক যখন আলোচনা করি তখন কিন্তু আমরা বলেছি যে তিনটা সমীকরণের ক্ষেত্রে যদি তিনটা চলক থাকে, মানে তিনটা চলকের ক্ষেত্রে যদি তিনটা সমীকরণ থাকে, সেই সমীকরণটা কোন জায়গায় থাকবে, এখানে, ঠিক আছে। এই যে ইসালন পদ্ধতিতে সমাধান করার পরে যদি তিনটা চলকের তিনটা সমীকরণ বিদ্যমান থাকে তাহলে সে তার কোনো স্বাধীন চলক থাকবে না। কিন্তু এখানে দেখো যে আমাদের চারটা চলক, চারটা সমীকরণ থেকে আমরা কয়টা পাইছি, চারটা চলক তিনটা সমীকরণ পাইছি। তার মানে এখানে একটা আমাদের কি আছে, স্বাধীন চলক আছে। তো সেই স্বাধীন চলক নির্ণয় করার ইয়ে কি, যে আমাদের চলক সংখ্যা মাইনাস সমীকরণ সংখ্যা। সো আমাদের চলক এখানে কয়টা, চারটা, মাইনাস সমীকরণ কয়টা, তিনটা, তার মানে স্বাধীন চলক কয়টা আছে আমাদের একটা। সো আমরা এখানে আমরা লিখবো যে এটাকে আমরা যদি এক নাম্বার সমীকরণ দিই, ধরো এটা হচ্ছে আমাদের এক নাম্বার সমীকরণ। এবার আমরা এখানে কি লিখবো যে এখানে যে এই যে এক নং সমীকরণ, এটা প্রদত্ত সমীকরণ জোটের ইসালন আকার এবং এরই সমতুল্য, কারণ এটাকেই আমরা কি করেছি, হ্রাস করে আমরা এটাই পরিণত করেছি, তাহলে উহার সমতুল্য এটুকু আমরা লিখবো। তো আমরা যদি এখানে লিখি যে এখানে এখানে এক নং সমীকরণ প্রদত্ত সমীকরণ জোটে প্রদত্ত সমীকরণ জোটের কি আকার করলাম আমরা, এটা ইসালন, ইসালন আকার এবং উহারই সমতুল্য, সমতুল্য এটুকু আমরা লিখলাম। লেখার পরে এবার আমাদের কি আছে, এখানে আমাদের দেখতে পাচ্ছি যে এক নং সমীকরণ আমরা কি আইছে, প্রথমে আমাদের ছিল চারটা সমীকরণ চারটা চলক, সেখান থেকে আমরা রিডিউস করে কি করেছি চারটা চলক এবং তিনটা সমীকরণে পরিণত করেছি। সো এটাই আমরা লিখবো যে এখানে, এটা আমরা উপরে লিখি, ঠিক আছে, এরপরে আমাদের এই জায়গায় লিখি তাহলে আমাদের সুবিধা হবে। সো এখানে আমরা কি লিখবো যে এখানে এক নং সমীকরণে, এখানে এক নং সমীকরণে চারটি চলকের তিনটি তিনটি সমীকরণ বিদ্যমান, অর্থাৎ এক নং সমীকরণে স্বাধীন চলক থাকবে, অতএব স্বাধীন চলক সংখ্যা সমান আমাদের কি আছে ফোর আছে, চলক সংখ্যা মাইনাস থ্রি সমান এক টি, ঠিক আছে, এটুকু আমরা লিখলাম। এটুকু বুঝতে তো কারো সমস্যা নাই, ঠিক আছে। কিরা কেন হচ্ছে যে এখানে আমরা যে এই যে এক নং সমীকরণ করেছি, এই এক নং সমীকরণ প্রদত্ত যে সমীকরণ জোট ছিল সেই সমীকরণ জোটেরই আমরা কি করেছি ইসালন আকার করেছি। সো সেটাই লিখেছি যে এখানে এক নং সমীকরণ প্রদত্ত সমীকরণ জোটের ইসালন আকার এবং উহারই সমতুল্য। কেননা যে আমরা জানি যে ইসালন পদ্ধতিতে আমরা কি কাজ করি, রিডিউস করি, মানে বড় সমীকরণটাকে আমরা যত পারি ছোটতে পরিণত করি। তো এটাকে আমরা রিডিউস করে আমরা ওই সমীকরণে পরিণত করেছি। কিন্তু এর কিন্তু সমতুল্যই। সো সেটাই বলছে যে উহার সমতুল্য। এরপরে যে এখানে আমরা যে এক নং সমীকরণ আছে সেই এক নং সমীকরণ আমরা কি দেখতে পাচ্ছি যে চারটা চলকের কয়টা সমীকরণ পেয়েছি, তিনটা সমীকরণ পেয়েছি। তাহলে এখানে স্বাধীন চলক সংখ্যা কয়টা হচ্ছে ফোর মাইনাস থ্রি সমান আমাদের কয়টা হচ্ছে একটি। এখন যেহেতু এখানে স্বাধীন চলক আছে তাহলে আমাদের কি হবে, আমরা কিন্তু বেসিক যে লেকচার ছিল সেই লেকচারে কিন্তু আমরা বলেছি বা ওখানে নোট ডাউন করেছি যে যদি স্বাধীন চলক থাকে তাহলে এই সমীকরণ জোটের কি থাকবে, একাধিক সমাধান থাকবে। সো আমরা এটাই লিখবো যে সুতরাং সুতরাং ও সমীকরণ জোটটির সমীকরণ জোটটির একাধিক সমাধান থাকবে, তাই না? এটুকু তো হলো যে সুতরাং সমীকরণ জোটটির একাধিক সমাধান থাকবে। এখন একাধিক সমাধান থাকবে, এবার আমাদের তো এই যে X one, X two, X three, X four এগুলো তো মান বের করা দরকার, তাই না? সো আমরা যদি এখন সেটা করি, যদি মান বের করতে চাই তাহলে আমরা এদিকে আগে মোছা লাগবে। তো আমরা এখানে কি দেখতে পাচ্ছি যে স্বাধীন চলক সংখ্যা একটি। তাহলে আমরা একটা স্বাধীন চলক আমরা যদি নিচের থেকে শুরু করি, ঠিক আছে, আমরা সর্বসময় শুরু করবো কি থেকে, নিচের থেকে। নিচের থেকে যদি শুরু করি তাহলে আমাদের এখানে কি আছে, প্রথমে আছে এক্স ফোর। তাহলে আমরা এই এক্স ফোরটাকে আমরা কি ধরতে পারি, একটা স্বাধীন চলক হিসেবে কল্পনা করতে পারি বা ধরতে পারি। সো সেটাই আমরা করব যে ধরি, কি লিখবো আমরা, ধরি আমাদের যে স্বাধীন চলক আছে সেই স্বাধীন চলক হচ্ছে এক্স ফোর। তাহলে এক্স ফোর স্বাধীন চলক এবং এক্স ফোর সমান আমরা কি ধরতে পারি, এ ধরতে পারি। তাহলে আমাদের সলিউশন করতে সুবিধা হবে। এবং এই যে যে এ ধরবো সেটা কি হবে, যে A belongs to real number হবে, মানে বাস্তব সংখ্যা হবে, যেখানে এখানে লিখে দিবা যে যেখানে যেখানে এ বিলংস টু আর, ঠিক আছে। সো এটুকু হলো। হওয়ার পরে এবার আমরা যে এক্স ফোর সমান এ এটা যে আমরা ধরলাম, তাহলে এক্স ফোর সমান এ এই মানটা আমরা কি করব, এই যে লাইন থ্রি আছে এই লাইন থ্রিতে বসাবো। সো এবার আমরা লিখবো যে এক নং সমীকরণের সমীকরণের এল থ্রি হতে পাই, এবং এল থ্রি হতে আমরা কি পাচ্ছি, এখানে মাইনাস এক্স থ্রি আছে, মাইনাস থ্রি, এক্স ফোর বলতে আমরা কি ধরেছি, এ ধরেছি। সো থ্রি এ সমান শূন্য। সো এখান থেকে আমরা যদি এক্স থ্রি এর মান বের করতে চাই, যদি মাইনাস এক্স থ্রি যদি এই পাশে রাখি তাহলে থ্রি এ হয় এবং এক্স থ্রি সমান কি হয় আমাদের মাইনাস থ্রি এ হয়, ঠিক আছে। এবং আমরা এক নং সমীকরণের এল থ্রি থেকে এটা পেলাম। এবার আমরা কি করব এল টু তে, ঠিক আছে। সো আমরা এখানে লিখবো যে এল টু হতে পাই। এল টু হতে আমরা কি পাচ্ছি? এল টু তে কি আছে? থ্রি এক্স টু আছে, three X two minus two X three minus two X three এর মান আমরা কত পাইলাম? Minus three A. So X three এর মান মাইনাস থ্রি এ, এটা আমরা এখানে বসাই দিব। দেওয়ার পরে এরপর আসছে minus two X four. So minus two X four বলতে আমরা কি ধরেছি? এ। সো সেটা বসাইলাম, বসানোর পরে সমান কি আছে? ওয়ান আছে। সো এটা যদি আমরা সলভ করি তাহলে কি হয় আমাদের এখানে থ্রি এক্স টু, এখানে মাইনাস মাইনাসে প্লাস তিন দুগুণ ছয় সিক্স এ, এখানে মাইনাস টু এ সমান ওয়ান, বা এখানে থ্রি এক্স টু সমান আমাদের এখানে কি হচ্ছে ফোর এ, ওই পাশে গেলে minus one minus four A, বা এক্স টু সমান one minus four A by three, one minus four A by three, এটা আমাদের এক্স টু এর মান আসছে। এবং আমাদের যদি আমরা এবার যদি করি যে এক্স ওয়ান এর মান বের করবো, তাহলে আমরা কি করতে পারি, আমাদের এল থ্রি হতে পাইছি, এল টু হতে পাইছি, এবার আমাদের বাদ আছে এল ওয়ান হতে, ঠিক আছে। সো আমরা এখন ওটা লিখবো, লিখবো আমরা এল ওয়ান হতে, এল ওয়ান হতে পাই। এল ওয়ানে আমাদের কি আছে? X one minus X two, X two বলতে আমরা কি পাইছি? One minus four A, one minus four A by three, এটুকু আমরা এক্স টু তে পেয়েছি, এবং plus X three, X three বলতে আমরা কত জানি? এক্স থ্রি সমান হচ্ছে minus three A, minus three A, এবং কি হচ্ছে plus X four, plus X four বলতে আমরা কত জানি? এ, এটা সমান আমাদের কি হবে? শূন্য। তো এখানে এক্স ওয়ান মাইনাস এখানে থ্রি যদি লসাগু করি তাহলে ওয়ান মাইনাস ফোর এ, এবং এখানে প্লাস প্লাস হবে না, এটা minus three A plus A সমান শূন্য। তো এখানে দেখো কি হয়, এটা এটাকে আবার আমরা এরকম ভাবে লিখতে পারি যে থ্রি এর ভিতর থেকে এ বাদ দিলে মাইনাস টু এ, ঠিক আছে। সো এক্স ওয়ান সমান সমান এটা ওই পারে গেলে one minus four A by three, এখানে মাইনাস টু এ, ওখানে গেলে প্লাস টু এ সমান আমাদের কি হচ্ছে ওয়ান মাইনাস, এখানে থ্রি যদি লসাগু করি one minus four A plus তিন দোকানে সিক্স এ সমান one minus one plus two A by three. তো এখানে আমাদের দেখো X one, X two, X three এবং এক্স ফোর এই চারটা মান কিন্তু আমরা পাইছি। সো এখানে আমরা এবার শেষ, আমাদের অঙ্ক করা শেষ। এবার আমরা যদি এখানে সলভ সমাধানটা লিখি যে এখানে আমাদের কি হবে যে প্রদত্ত সমীকরণের সমাধান, প্রদত্ত সমীকরণ জোটের অতএব প্রদত্ত সমীকরণ জোটের নির্ণেয় সমাধান। সমাধান এখানে আমরা এক্স ওয়ান সমান পেয়েছি one plus two a by a, x two সমান পেয়েছি one minus four a by three, x three সমান পেয়েছি মাইনাস থ্রি এ এবং এক্স ফোর সমান এক্স ফোর সমান ওয়ান এ, যেখানে আমরা কি ধরেছি a belongs to R. So এটাই আমাদের এই ম্যাথের সলিউশন।